আপনি যদি শিরিক করে ফেলেন, সাথে সাথে কি করবেন?
তওবা করবে, তওবা।
তওবা। বলেন কি? তওবা। এই গুনাহ আল্লাহ মাফ করে না, এটা বড় গুনাহ। রাসূল প্রথম ওসিয়ত মুআজ ইবনে জাবালকে, মুআজ শোনো শোনো, তোমাকে যদি কতল করার কি দেয়, থ্রেট দেয়, মানে মেরে ফেলবে, তোমাকে আলাদা করে ফেলবে, তোমার দুই হাত বিচ্ছিন্ন করে ফেলবে, তোমার চোখ উঠাই ফেলবে, তোমাকে উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে জ্বালিয়ে দেওয়া হবে, তারপর শিরিক করা যাবে না।
না।
প্রথম ওসিয়ত নবীজি শিরিকের দাওয়াত দিয়েছেন। ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। শিরকের দাওয়াত। নবীজি মিঠা কথা যখন বলছে, সবাই মিষ্টি কথাগুলো শুনছে ভালো করে। যখন নবী দ্বীনের দাওয়াতকে লাত, মানাত, উজ্জা, হবল দেবদেবীর পূজা থেকে বাঁচার জন্য যখন ক্লিয়ার মেসেজ দিলেন, ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করবা না, তখন থেকেই মক্কার কাফেররা নবীর সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। ঠিক কি না?
জি।
আপনি দেখবেন, আপনার ঘর থেকে শুরু করেন মিয়া, দাওয়াত শুরু করেন, মিষ্টি মিষ্টি কথা বললে সবাই শুনবে। যখনই বলবেন নামাজ পড়তে হবে, তখনই সন্তান বেজার হয়ে যায়।
জি।
কথা কয় না?
জি।
যখনই বলবেন সন্তান গাঞ্জা খায়ও না, ভালো না, তখনই সন্তান বেজার হয়। ঠিক কি না?
জি।
যখনই ওয়ান্নাহি আনিল মুনকার, অসৎ কাজের বাধা ঘর থেকে শুরু করবেন, তখন এই ঘরের মধ্যে আপনি বড় শত্রু হয়ে যাবেন। ঠিক কি না?
জি।
প্রিয় ভাই আমার, শিরিক করা যাবে না। যদিও তোমাকে প্রাণহানির হুমকি দেওয়া হয়। ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, যার নাম ইসলামের ইতিহাসে স্বর্ণ অক্ষরের মধ্যে লেখা আছে। আবু জাহেল যখন শুনল আম্মার এবং সুমাইয়া, আম্মার ছিল সুমাইয়ার ছেলে, মা এবং ছেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, মুসলমান হয়ে গেছে।
বলেন কি হয়ে গেছে? মুসলমান।
জি।
আবু জাহেল কয়, আম্মার রে, তুমি আর তোমার মা সুমাইয়া নাকি মুসলমান হয়ে গেছে? আম্মার বললেন, জি আবু জাহেল, আমরা মুসলমান হয়ে গেছি, আমরা শিরকের ধর্মের মধ্যে থাকতে চাই না। যেই মূর্তিগুলো নিজ হাতে বানায় আবার ওটার পূজা করি, ওই মূর্তি আমাদের দরকার নাই।
দরকার নাই।
আবু জাহেল বলেন, জিন্দেগি ভর এই মূর্তির পূজা দিয়ে কাটাইছো, আমার এত বড় সাহস তোমাদেরকে কে দিয়েছে? এই সুমাইয়া, তুমি কি বলো? তুমি আর তোমার সন্তান বুঝি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে?
হযরত সুমাইয়া বললেন, আবু জাহেল রে, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যই সত্য, মিথ্যাই মিথ্যা। আমরা কালেমা পড়ে, মা এবং ছেলে কালেমা পড়েছি, কি করবা করো। আবু জাহেল বললেন, তোমাদেরকে হত্যা করে ফেলবো। ওই যে মুয়াজ ইবনে জাবালকে মেসেজ, প্রথম মেসেজ, যদিও তোমাকে হত্যার হুমকি দেওয়া হয়, যদিও তোমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, মুয়াজ রে, জীবনের বিনিময় হলো তুমি শিরিক করবা। সুমাইয়ার এক কথা, সুমাইয়া বলে, আবু জাহেল রে, মুসলমান হয়েছি, আবার কাফের ধর্মে আমি যেতে পারবো না। হালাওয়াতুল ঈমান বুখারীর বর্ণনা আছে, ইমানদার ব্যক্তি ইমানের স্বাদ ওই ব্যক্তি পায় যেই ব্যক্তি তার হৃদয়ের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বতকে সবচেয়ে বেশি প্রিয় বানায় দেয়। কুফরি ধর্ম থেকে দ্বীনের ধর্মের মধ্যে, আলোর ধর্মের মধ্যে পদার্পণ করে আবার কুফরিতে যেতে এমন অপছন্দ করে। কয় আগুনের মধ্যে পড়তে বান্দা যেমন অপছন্দ করে, একজন কুফরি ব্যক্তি যখন মুক্তি পেয়ে দ্বীনের পথে আসে, আবার দ্বীন থেকে কুফরিতে যেতে এমন অপছন্দ করে। হালাওয়াতাল ঈমান। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ। সুমাইয়া বললেন, না না না, হৃদয়ের মধ্যে হালাওয়াতাল ঈমান আছে, ঈমানের স্বাদ আছে, ঈমানের স্বাদ। সবচেয়ে বেশি আল্লাহ এবং তার হাবিবকে মহাব্বত করি। আবু জাহেল, তুমি কি করবা করো, আমাদের কোনো আপত্তি নাই। আবু জাহেল নির্দেশ করলেন, মারে বাঁধো এক গাছের মধ্যে আর ছেলেরে বাঁধো আর এক গাছে। প্রিয় ভাই আমার, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, আবু জাহেল আম্মারকে বাঁধলেন একটা গাছের মধ্যে আর সুমাইয়াকে বাঁধলেন একটা গাছের মধ্যে। মা আর ছেলেকে দুই গাছের মধ্যে বাঁধা হলো। ইমানের পরীক্ষা। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
প্রিয় ভাই আমার, আবু জাহেল বললেন, সুমাইয়া রে, শেষবারের মতো তোমাকে বললাম, তোমার সন্তানের সামনে তোমাকে উলঙ্গ করা হবে। সুমাইয়া বলেছেন, জীবন দিব তো আমি কুফুরের কাছে যেতে পারবো না। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মুসলমান যারা প্রকৃত মুসলমান, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, যাদের হৃদয়ের মধ্যে ভয়টা কার?
আল্লাহ।
এই জোরে বলেন ভয় কার?
আল্লাহ।
আরো জোরে বলেন ভয় কার?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ কাউকে ভয় করে না। সুমাইয়াকে উলঙ্গ করা হলো। প্রিয় ভাই আমার, সরওয়ারে কায়নাত সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আম্মারের পরিবারের উপরে আঘাত। আবু বকরকে ডেকে বলে, আবু বকর রে, জানোনি আমার সবচেয়ে বেশি কষ্ট তো ওই সময় লাগছে যখন সুমাইয়া আর তার ছেলে আম্মার কুফর আর শিরক থেকে মুক্ত হইয়া আবু জাহেলের থ্রেট সে ভয় পায় না, ইমান হালাওয়াতাল ইমানের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিছে। আবু বকর জানুনি ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া, যাকে উলঙ্গ করা হয়েছে, সন্তানের সামনে পুরো কাপড়টা খুলে দেওয়া হয়েছে, তার বুকের কাপড় নাই, তার লজ্জাস্থান নাই। আবু জাহেল বলে, সুমাইয়া রে, তোর কি লজ্জা শরমের ভয় নাই? তোর ছেলের সামনে তোরে উলঙ্গ করছি, তারপরও কি তুই আমাদের ধর্মের মধ্যে ফিরে আসবি না? সুমাইয়া বলে, হালাওয়াতাল ইমান অন্তরের মধ্যে আছে। বুখারীর বর্ণনা আছে, হালাওয়াতাল ইমানের স্বাদ ওই ব্যক্তি পায় যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। সুবহানাল্লাহ বলবেন না মিয়া।
সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কার কার ভয় করে?
আমি কোন প্রেসিডেন্টকে ভয় পাই না, আমি কোন পুলিশকে ভয় পাই না, আমি কোন আর্মিকে ভয় পাই না। আমি ভয় পাই কারে?
আল্লাহকে।
আমি ভয় কারে পাই?
আল্লাহকে।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে উলঙ্গ করা হলো সন্তানের সামনে। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া। আবু জাহেল বললেন, দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি সুমাইয়ার দুই পাটাকে দুই দিকে টান দাও, দুই হাতকে দুই দিকে টান দাও, শরীরটাকে উত্তেজিত করে ফেল। সিরাত ইবনে হিশামের মধ্যে আছে, সুমাইয়ার দুই হাত টান দেওয়া হলো। ইমানের কি পরীক্ষা দেখেন, তবু শিরকে যেতে চায় না। লা তুশরিক বিল্লাহ, আর শিরিক করবো না, আল্লাহর সঙ্গে শিরিক করা যায় না। আল্লাহ কয়, হাবিব গুনাহ করলে মাফ করে দেব, জিনা করছে মাফ করে দেব, শিরিক করার পরে শিরিক জানার পরে যদি তওবা না করে মাফ করব না। এই ওয়াজ আজ ময়দানের মধ্যে নাই, এই ওয়াজ আজ শূন্য পর্যায়ে চলে গেছে। যে যত বেশি হাসাইতে পারে সে তত ভাইরাল, কথা কয় না।
জি
তার ওয়াজ শোনার জন্য প্যান্ডেল ভরপুর হয়ে যায়, ঠিক কিনা?
জি।
আজ হালাওয়াতুল ঈমানের ওয়াজ নাই। হযরত সুমাইয়া দুই হাত টান দিয়া ধরে রাখলেন, দুই পা টান দিয়া ধরে রাখলেন। নিষ্ঠুর আবু জাহেল বলে, সুমাইয়া রে, শেষ সুযোগ বল, কুফরিতে ফিরে আসবি না দ্বীনের উপরে থাকবি? সুমাইয়া বলে, আবু জাহেল রে, নিজের জীবনের চাইতে আল্লাহ এবং তার হাবিবকে জায়গা দিয়েছি।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা হাবিব আল ফারাবী সাহেব, নারে তাকবীর।
প্রিয় ভাইরা, আল্লাহ হাবিব বললেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বললেন, আমার মা বাবা ভাই বোন সবার চাইতে বেশি আপনাকে ভালোবাসি। ওমর রে, ভালোবাসা হয় না রে ওমর, হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার ভালোবাসাই হচ্ছে ঈমান। ওমর, তোমার জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসবে, তারপরে তুমি হালাওয়াতাল ঈমান পাবা। হালাওয়াতাল ঈমানের পরীক্ষা দিয়েছেন আবু বকর, হালাওয়াতাল ঈমানের পরীক্ষা দিয়েছেন সুমাইয়া, হালাওয়াতাল ঈমানের পরীক্ষা দিয়েছেন হযরতে বেলাল। সুমাইয়াকে টান দেওয়া হলো, লজ্জাস্থান পুরো ফেটে যাচ্ছে, রক্তগুলো যেন প্রবাহিত হবে। নিষ্ঠুর আবু জাহেল বল্লম দিয়া ইসলামের প্রথম শহীদ, মা গো পর্দার আড়ালের মা, ইসলামের জন্য প্রথম শহীদ কিন্তু আপনারা হইছেন মা। ও আমার বোনেরা, ইসলামের জন্য কোন পুরুষ প্রথম শহীদ হয় না রে মা, কোন পুরুষ ইসলামের জন্য প্রথম শহীদ হয় না। ও মা কলিজার টুকরা আমার বোনেরা, ইসলামের জন্য মহিলারাই প্রথম শহীদ হয়েছে। হযরত সুমাইয়ার মুখের সামনে এসে আবু জাহেল আবার দাওয়াত দেয়, কুফরিতে ফিরে আসবেনি। সাথে সাথে সুমাইয়া তার থুতুগুলো আবু জাহেলের মুখের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, আবু জাহেল ক্ষিপ্ত হয়ে গেলেন। আবু জাহেল বললেন, আর দেরি করা যাবে না, সুমাইয়ার বং সুমাইয়ার লজ্জাস্থান দিয়ে বল্লম প্রবেশ করো। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, এত কষ্ট আমি পেয়েছি আম্মারের পরিবারের উপরে নির্যাতন, কত কষ্ট করে শিরিক থেকে বেঁচে তারা নিজের জীবনটাকে তার হাবিব এবং তার রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এত ভালোবাসছে। কয় লজ্জাস্থান দিয়া বল্লমটা ঢুকানো মাত্রই হযরতে সুমাইয়ার লজ্জাস্থান দিয়া রক্ত প্রবাহিত হয়েছে। তারপর হযরতে সুমাইয়া নিজের জীবনটাকে দেয় না, শিরিকের কাছে যায় না, সুমাইয়া নিজের জীবনটাকে ঈমানের সঙ্গে রেখেছে।
সুবহানাল্লাহ।
হযরতে সুমাইয়া বললেন, আল্লাহ অন্তর দিয়ে আপনাকে মহব্বত করেছি, ভালোবেসেছি, আপনি কি চান না গো আমি আমার স্বচক্ষে আপনার একটা নজর দেখি?
সুবহানাল্লাহ।
ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আল্লাহ, মুমিন বান্দার জন্য ইন্তেকালের সময় জান্নাতের একটা মেসেজ দিবেন গো আল্লাহ। সুমাইয়ার কি আপনার কুদরতি চেহারাটা কি দেখাবেন না? হাদিসের মধ্যে আসছে ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া বলতে দেরি, জিবরাইলকে পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিতে দেরি হয় না। ইমানের জন্য, কুফরিয়াত থেকে মুক্তি পাওয়ার জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা প্রথম শহীদ হইছেন। এজন্য প্রিয় দাদা ভাইরা শুনেন, সুবিদপুর ময়দান থেকে একটা ওসিয়ত, প্রথম ওসিয়ত, জীবনে শিরিক করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাজি আছেন?
ইনশাআল্লাহ।
হযরত কার মুআজ ইবনে জাবালের প্রথম মেসেজ, শিরিক করা যাবে।
যাবে না।
দ্বিতীয় নম্বর মেসেজ, দ্বিতীয় নম্বর মেসেজ, হে মুআজ শুনো শুনো, জীবনে কোনোদিন তোমার মা বাবার অবাধ্য হবা না, তোমার মা বাবার অবাধ্য হওয়া না, যদিও তারা তোমার পৈতৃক সম্পদ থেকে তোমারে বঞ্চিত করে দেয়। কথাগুলো মনোযোগ দিয়েন প্রিয় আব্বা জানরা, আপনার বাপ যদি বাবার সম্পদ থেকে আপনারে ত্যায্য করে দেয়, মানে বাদ দিয়া দেয়, তোরে আমি সম্পদ দেব না, যা ঘর থেকে বের হয়ে যা, ঠিক দেয় কিনা?
জি। থেকে বের জি।
কথা বলে না, দেয় কিনা?
জি।
হযরত মুআজকে বললেন, মুআজ, যদিও তোমার বাবা তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তারপরে তুমি তোমার মা বাবার খেদমত থেকে বিন্দু পরিমাণও সরে যেতে পারবা না, অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নির্দেশ, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলে মুআজ, আল্লাহ বলেন হাবিব আপনি জানাই দেন, মা বাবা সবচেয়ে বড় দামি সম্পদ, সবচেয়ে বড় নিয়ামত। দ্বিতীয় নম্বর মেসেজ মুআজকে, মুআজ শুনো শুনো, যদিও তোমার মা বাবা তোমাকে পৈতৃক সম্পদ থেকে বঞ্চিত করে দিবে, এই থ্রেট যদি তোমাকে দেয় যে বলে বাবা তোরে সম্পদ দিব না, যা কি করবি কর, তারপরও এহসান থেকে দূরে সরে যেতে পারবা, কারণ মা জান্নাত, মা আবার জাহান্নাম। সাহাবীরা আরজ করলেন, ইয়া হাবিবি, মা বাবা কি? হাবিবি কিবরিয়া বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সাহাবী, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। কয় হুজুর জান্নাত জানছি, জাহান্নাম কেন? কয় শোনো শোনো, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যদি খেদমত করে তোমার তোমার মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারো, তোমার মা বাবাকে যদি রাজি করতে পারো, তাহলেই তোমার মা বাবা তোমার জান্নাত হয়ে যাবে। পৃথিবীর মাঝে আজকে সন্তান স্বার্থপর হয়ে যাচ্ছে, মা বাবার খবর রাখতে চায় না, সন্তান খালি ব্যস্ত দেখায় ব্যস্ত দেখায়। মা দিনের পর দিন অসুস্থ, বিছনায় কাতরাচ্ছে, সন্তান ফোনে বলতেছে মা আসতে পারি না, ছুটি নাই ছুটি নাই।